আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা সার্কেলের শিক্ষকরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল ও কুশিদা প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে রোগীদের মধ্যে ফল বিতরণ করলেন। শতাধিক রোগীর পাশাপাশি চিকিৎসক, নার্স ও সাফাই কর্মীদের হাতে ফল সামগ্রী তুলে দেন শিক্ষকরা। শিক্ষকদের এই মানবিক কাজে খুশি মানুষ। শিক্ষক দিবস উদযাপন কমিটির সম্পাদক মিঠুন রক্ষিত বলেন, গত 4 বছর ধরে এই কর্মসূচি করে আসছেন শিক্ষকরা। শিক্ষকরা হলেন মানুষ গড়ার কারিগর। বর্তমানে যুব সমাজ নেশায় আসক্ত হয়ে পড়েছে। নেশামুক্ত সমাজ গড়তে ও বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষকরাও প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেছেন। অপরদিকে ছাত্রছাত্রীদের হাতে বাইকের চাবি ও মোবাইল তুলে দেওয়ার আগে খাতা, কলম ও বই তুলে দেওয়ার আহ্বান করেন শিক্ষকেরা। আগামী 18 সেপ্টেম্বর তুলসীহাটা চক্রের উদ্যোগে কুশিদা জুনিয়র বেসিক স্কুলে বিদায়ী শিক্ষক সম্বর্ধনা ও নবীন শিক্ষক বরণ এবং দুস্থদের বস্ত্র বিতরণ ও রক্তদান শিবির রয়েছে। শিবিরে স্বেচ্ছায় রক্তদান করার আহ্বান করেন শিক্ষকেরা।
ওনারা আসেন, আমি যা শুনেছি প্রতি বছর আসেন, প্রতি বছর নাই, আবার এসেছেন।
সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও আমরা হরিশ্চন্দ্রপুর হসপিটাল এবং কুশিদা হসপিটালে রোগীদের ফল বিতরণ প্রোগ্রাম করছি। প্রায় 150 রোগীর হাতে আমরা ফল তুলে দিলাম।
আপনারা
বিগত 4 বছর ধরে আমরা এই কর্মসূচি করে আসছি তুলসিহাটা সার্কেলের পক্ষ থেকে। শিক্ষক দিবস এবং মাননীয় সর্বপল্লী রাধাকৃষ্ণনজির জন্মদিন উপলক্ষে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করে আসি। প্লাস এর সঙ্গে আমাদের রক্তদান শিবিরও ইনক্লুড আছে এবং দুস্থদের বস্ত্র বিতরণও ইনক্লুড আছে। সেটা আগামী 18 তারিখ কুশিদা জুনিয়র বেসিক স্কুলে অনুষ্ঠিত হবে।
আজকে যেটা আমাদের প্রত্যেক বছর করে আসছি, বিগত 4 বছর থেকে, যেরকম আমাদের সম্পাদক অনুষ্ঠান কমিটি বললেন মিঠুন রক্ষিত, এটার উদ্দেশ্য আমাদের যে মানবিক দিক শিক্ষকদের, আজকে যেভাবে অবক্ষয় চলছে, সামাজিক সংস্কৃতি অবলুপ্ত, বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা যেখানে আজকে অবলুপ্তির দিকে, সেখানে দাঁড়িয়ে আমরা শিক্ষকরা আজও এই যে মানবিক দিকটা আমাদের তুলে ধরার চেষ্টা করছি, তারই একটা প্রতীক হচ্ছে আজকের এই হাসপাতালে, বিভিন্ন দুর্যোগ হাসপাতালে ফল বিতরণ। দেখুন, স্কুল ছুট বাচ্চাদের স্কুলমুখী করার জন্য তো আমাদের সার্কেল অফিস থেকে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করা হয় এবং আমাদের পার্শ্ব শিক্ষিকা যারা রয়েছেন তারা একান্তভাবে তাতে সচেষ্ট হন এবং তারা খুব সুন্দরভাবে ট্র্যাকিং করে বাচ্চাদেরকে নিয়ে আসার চেষ্টা করেন। তারা বাড়ি বাড়ি যান এবং সেখান থেকে তারা সচেষ্ট হন যাতে কীভাবে স্কুল ছুট বাচ্চাদেরকে আবার স্কুলের আঙিনায় ফিরিয়ে আনা হয়। এটা হরিশ্চন্দ্রপুর সদর হাসপাতাল, গ্রামীণ হাসপাতাল আর কুশিদা গ্রামীণ হাসপাতাল।
কতজন রোগীর হাতে আপনারা ফল সামগ্রী তুলে দিলেন?
প্রায় 150 জন।
School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।